অনেক প্রবাসী ভাইরাই আছেন টাকা জমাতে চান, অনেক দেশি ভাইরাই আছেন যারা ব্যবসা বা বড় চাকরি করেন, মাসে 15,000 20,000 টাকা জমানোর মতো সমর্থ আছে। অর্থাৎ আপনি যদি সিটি ব্যাংকে 20,000 টাকা জমা রাখেন মাসে, অর্থাৎ ডিপিএস যদি করেন, তাহলে আপনি কিন্তু অর্ধ লক্ষ টাকার মালিক হতে পারবেন এক সময়। অর্ধ লক্ষ বলতে প্রায় 50 লাখ টাকার কাছাকাছি মালিক হতে পারবেন। সেটা কিভাবে আমি এই ভিডিওতে বিস্তারিত বলে দিচ্ছি প্রমাণ সহ। আর কেউ দয়া করে কমেন্টে নাম্বার শেয়ার করবেন না, এটা আপনাদের কাছে অনুরোধ। তো মাসে 20,000 টাকা প্রবাসী ভাইরা অনেকেই আছেন যারা সম্পূর্ণ টাকা পরিবারকে দিয়ে দেন, পরিবারকে না দিয়ে নিজে অন্ততপক্ষে মাসে 20,000 টাকা জমানোর চেষ্টা করেন, যেটা আপনার নিজের ভবিষ্যৎ এবং আপনার পরিবারের ভবিষ্যৎ সুনিশ্চিত করবে একটি ডিপিএস এর মাধ্যমে। কারণ এককালীন কিন্তু টাকা যদি আপনি প্রায় অর্ধ লক্ষ টাকা পান, সেটা দিয়ে আপনার একটি জমি কেনা বা একটি বাড়ি কেনা সম্ভব ভাই। আর এটার মেয়াদ সর্বোচ্চ 10 বছর, অর্থাৎ 10 বছর মেয়াদি আমি ডিপিএস সিস্টেমটা বলে দেবো। আপনারা একটু লক্ষ্য করুন স্ক্রিনের দিকে, সেটা হলো গিয়া মাসে 20,000 টাকা, সময় হলো গিয়া 10 বছর, সুদের হার 12% হারে বর্তমানে দিচ্ছে। মোট জমা হবে 10 বছরে আপনার 24 লক্ষ টাকা এবং ম্যাচুরিটি আপনি পাবেন প্রায় 46,50,000 টাকা, 46,50,000 টাকা বা এটার বেশি বোনাস তারা দিয়ে থাকে। বোনাস সহ প্রায় আপনারা 50 লাখ টাকা পেয়ে যাবেন। আর লাভ হইল গিয়া 22, 22.5 লাখ টাকা। তো এরপর হইল গিয়া আপনি যদি মোট হিসাব করেন, তাহলে মোট যদি আপনারা খেয়াল করুন, মোট জমা হইল গিয়ে 24 লাখ টাকা 10 বছরে, এবং 10 বছরে শেষে মোট টাকা 46,50,000 টাকা পাচ্ছেন, মোট লাভ 22,500 টাকা। সহজ ভাষায় যদি আমি বলি, আপনি যদি মাসে 20,000 টাকা করে 10 বছরের ডিপিএস করেন, আর যদি 12% হারে তারা মুনাফা দেয়, সেক্ষেত্রে 24 লাখ টাকা জমা দিলে প্রায় 46.5 লাখ টাকা পাবেন, লাভ হবে সে প্রায় 22.5 লাখ টাকা। আর এই ডিপিএসটা করার জন্য আপনাকে কি করতে হবে? আপনার নিকটস্থ সিটি ব্যাংকে যেতে হবে। আপনি যদি প্রবাসে থেকে থাকেন, তাহলে আপনি প্রবাস থেকে এসে করাটাই আপনার জন্য বেটার, কারণ এটা পরিবারের কে না জানিয়ে প্রবাসীদের করলে ভালো হয়। আর যারা চাকরিজীবী ব্যবসায়ী আছেন, তারা তো সরাসরি ব্যাংকে গিয়েই করতে পারবেন। আর ব্যাংকে গিয়ে প্রধানত আপনাদের যে কাজটা করতে হবে, সেটা হলে গিয়ে আপনাদেরকে একটি অ্যাকাউন্ট খুলতে হবে, সেভিং অ্যাকাউন্ট। আর সেভিং অ্যাকাউন্টটা খুলতে যেটা লাগে সাধারণত আপনার দুই কপি ছবি, এনআইডি কার্ড, একজন নমিনি, নমিনির ছবি, নমিনির সাইন, যাকে আপনি নমিনি দেবেন অবর্তমানে। তবে নমিনির ক্ষেত্রে তারা একটা শর্ত দিয়েছে, শর্ত বলতে ভালো কিছু দিয়েছে, ভালো জিনিস সেটা হলো গিয়ে আপনি ধরেন যদি আপনার কিছু আল্লাহ না করুক, আপনি যদি মারা যান, সেক্ষেত্রে কিন্তু ধরেন আপনি 2 বছর বা 1 বছর চালাচ্ছেন, আপনার নমিনি কিন্তু পুরো এই অর্ধ লাখ টাকা অর্থাৎ 46,50,000 টাকা আপনার নমিনি পেয়ে যাবে, ঠিক আছে? তো এই জন্য আমি মনে করি আপনাদের টাকা জমানো উচিত। ভবিষ্যতের কথা চিন্তা করে হলেও আপনাদের প্রত্যেকেরই টাকার প্রয়োজন আছে ভবিষ্যতে, আমি মনে করি।